ঠিকই আফসোস করছে, কিন্তু আফসোস ওদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না। সময় শেষ হওয়ার পরে ফেরাউনও তো ঈমান আনতে চায়, কিন্তু ওই ঈমান কোনোই কাজে আসে না। যেদিন পশ্চিম আকাশ থেকে সূর্য উঠবে, আর কেউ আর কেউ তখন অবিশ্বাস করে থাকতে পারবে না, ঈমান আনবে। কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন তখন কোনো ঈমান যে আগে ঈমান আনে নাই তখনই এনেছে, ওই ঈমান আর কোনো কাজে আসবে না। লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। কারণ ঈমান গ্রহণযোগ্য যেটা গায়েবে হবে, গায়েবে, সামনে নাই তাও মেনে নিয়েছে, কেন আল্লাহ বলেছে, রাসূল বলেছে, এটা কি ঈমান বিল গায়েব বলে, এই ঈমান কবুল হবে আল্লাহর কাছে। আর যখন গায়েব থাকবে না, হাজির হয়ে যাবে, হাজির, সামনে হাজির, ওই সময় ঈমান আনার কোনো দাম নাই। কারণ এই সময় ঈমান আনার যদি দাম থাকে, ওই সময় একটা নাস্তিকও নাস্তিক থাকে না, একটা বেঈমানও বেঈমান থাকে না। ওই মৃত্যুর ফেরেশতা চোখের সামনে আসলেই সবাই ঈমানদার হয়ে যায়, কিন্তু ওই ঈমান কাউকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে না। সুতরাং ঈমান আনতে হয় কি হাজিরের উপর না গায়েবের উপর? চোখে দেখি না তাও মানি, কানে শুনি না তাও মানি, হাত দিয়ে ধরতে পারি না তাও মানি, এমনকি অনেক কিছু তো আকলেই ধরে না, জান্নাতের অনেক কিছু তো আকলেই ধরে না। এমনকি এই যে এক হাদিসের মধ্যে আছে, জান্নাতের হুরেরা সত্তর ধাপ কাপড় পরার পরেও সব কাপড় অতিক্রম করে, চামড়া, রক্ত, গোশত, হাড্ডি অতিক্রম করে হাড্ডির ভেতরে শ্বাস আর মগজ পর্যন্ত দেখা যাবে। আচ্ছা, এটা দেখলে এটা যে সৌন্দর্য হয়, সৌন্দর্য হয়, এটা কেমনে কল্পনায় ধরে বলেন দেখি? পারলে কল্পনা করেন এই দৃশ্যটা কেমন। দুনিয়াতে যদি এমন কাউকে দেখেন যে চামড়ার উপর থেকে ভেতরে সব দেখা যায়, তাহলে তার উপর ক্রাশ তো খাবেনই না, উল্টা আপনি হার্ট ফেলও করতে পারেন, কমাস কম লুঙ্গি আর প্যান্ট তো ভয়ে ভিজায় ফেলবেনই। মাহফিল শেষ করে বাড়িতে গিয়ে দেখলেন, আরে বাড়ির সামনে কি জানি একটা দাঁড়ানো, একদম চামড়ার ভেতরে সব রক্ত গোশত হাড্ডি আর হাড্ডির ভেতরে যা আছে দেখা যায়। তাহলে এরে দেখে কি প্রেমে পড়বেন না ভয়ে পালাবেন? স্বাভাবিক এটা। কিন্তু এটাকে জান্নাতের সৌন্দর্য হিসেবে বলা হয়েছে। এটা যে কেমন সৌন্দর্য মাথায় তো ধরেই না, মাথায় তো ধরেই না। আল্লাহকে দেখা জান্নাতে সবচাইতে বড় নেয়ামত, কিন্তু এটা কিভাবে সম্ভব? ওইটাই তো আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে ধরে না। তো ধরুক বা না ধরুক, আমরা মানতে আলহামদুলিল্লাহ দ্বিধা করি না। এটারই বলে গায়েবের উপর ঈমান। আর যাদের নীতি হলো যা বুঝি তা মানি, যা দেখি তা মানি, যা দেখি না, যা বুঝি না তা মানি না, ওইগুলার ইমানদার বলে না। ওরা আকলের উপর ঈমান এনেছে, আল্লাহর উপর, ওহির উপর, রসুলের উপর, দ্বীনের উপর, শরীয়তের উপর, কোরআনের উপর ঈমান আনতে পারে নাই। আল্লাহ বলেন তোমাদেরকে আমি চান্স দিব। শুধু তাই না, ও আমদাদনাকুম বিআমওয়ালি ওয়া বানিন, তোমাদের মুসলমানদেরকে সম্পদ দিয়েও সাহায্য করব, সন্তান দিয়েও সাহায্য করব। আলহামদুলিল্লাহ আল্লাহ সাহায্য করেছেন। সন্তান মুসলমানের ঘরে ভালো হয়েছে বলেই তো দুনিয়াতে মুসলমান এত বেড়েছে। আর যদি সন্তানের হার কম থাকতো তাহলে অবশ্যই দুনিয়াতে মুসলমানের সংখ্যাও কম থাকতো। বরকত তো আল্লাহর পক্ষ থেকে আসে। দুনিয়াতে একটা কুকুর কয়টা করে বাচ্চা জন্ম দেয় আর গরু কয়টা করে বাচ্চা জন্ম দেয়, আপনি সংখ্যাটা হিসাব করেন।
আবার গরু তো মানুষ খায়, গরুর গোশত তো মানুষ খায় এবং মজা করে খায়। গরুর গোশতের স্বাদ কি আর ব্রয়লার মুরগিতে পাওয়া সম্ভব? এমনকি কোরবানিও মানুষ গরু দিয়েই করে। যে একদম ঠেকা পারে না, সাধারণত এই জাতীয় লোকেরা গরুর বিকল্প অপশনে যায়, কিন্তু যতদূর পর্যন্ত পারে, একা হোক ভাগে হোক, মানুষ গরুতে দেওয়ার চেষ্টা করে, কারণ গরুর মজাই আলাদা, গরুর টেস্টই আলাদা। এটা তো নরেন্দ্র মোদী আর অমিত শাহরা বুঝবে না, কিন্তু যারা খায় তারা অস্বীকার করতে পারবে না। তো এই যে দেখা যাচ্ছে গরু একদিকে খায় কি পরিমাণ, জন্মের হারও কম, কিন্তু খাওয়ার হার কত বেশি। অপরদিকে কুত্তার গোশত কে খায়? পুরো বাংলাদেশ খুঁজলে ওই কিছু হোটেল আছে যেগুলোতে ধরে ধরে বিক্রি করে, মাঝে মাঝে ধরাও খায়। আবার কিছু বিরল ব্যতিক্রম মানুষ থাকতে পারে যারা ধরে ধরে খায়, কিন্তু সংখ্যাটা তো খুবই নগণ্য, খুবই সামান্য। তাহলে একদিকে কুকুর জন্ম হয় অনেক বেশি, খাওয়া হয় না, আবার আরেকদিকে গরু জন্ম হয় কম, মানে ওই বাচ্চার হার হিসাব করলে, কিন্তু খাওয়া হয় প্রচুর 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 পরিমাণে। এক কোরবানির দিনে কি পরিমাণ জবাই হয়, কিন্তু দিন শেষে কুত্তা আছে দেশে কয়টা আর গরু আছে কয়টা? দরকার তো ছিল কুত্তা এমন বাড়া বাড়বে গোটা দেশ কুত্তায় কুত্তান্বিত হয়ে যাবে। স্বাভাবিক ব্যাপার ছিল এটা, যে হারে জন্ম নেয় আবার খাওয়া দাওয়া হয় না, গোটা দেশ কুত্তা দিয়ে ভরে যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ কুত্তা কয়টা, কিন্তু গরু পর্যাপ্ত আছে আলহামদুলিল্লাহ। ইন্ডিয়া যদি বলে দিব না, ঠিক আছে দিস না, তোরা না দিলে আমাদের কোরবানি আটকে থাকবে না। ইন্ডিয়া না দিলে কোরবানি বন্ধ হয়ে যাবে বাংলাদেশে, প্রশ্নই আসে না। তাহলে বলবেন কেন বরকত আল্লাহর পক্ষ থেকে আসে? বলবেন ওখানে দিল না এখানে দিল কেন? কারণ আল্লাহ তাআলার নিজাম এটা, যেটার প্রয়োজন আল্লাহ নিজে ব্যবস্থা করে দিবে। কারণ কুত্তা একদিকে জন্ম হচ্ছে অনেক বেশি, রাস্তাঘাটে মোড়ে মোড়ে এভাবে সেভাবে নাই হয়ে যাচ্ছে অনেক বেশি, অপরদিকে গরুর ডিমান্ডও আছে, গরুর সাপ্লাইও আছে। ঘোড়া ঘোড়া লোকে খায় না, ওই গাজীপুরে কয়েকদিন বিক্রি করেছে, তাও আবার পুলিশ নিষেধ করে দিয়েছে। নর্মালি ঘোড়া খায় না, আবার এখন তো ঘোড়া দিয়ে যুদ্ধও করে না, অন্তত বাংলাদেশে। ওই পুলিশ রাজারবাগে কিছু রাখে, আর্মি কিছু রাখে, নৌবাহিনী বিমান বাহিনী রাখে, তো নর্মালি যুদ্ধের কাজেও লাগে না। হ্যাঁ, কিছু জায়গায় মাল টানে, পাহাড়িরা কিছু জায়গায় ব্যবহার করে, তো ব্যবহারটা সীমিত। তো দরকার ছিল ব্যবহার যেহেতু সীমিত, ঘোড়ার পরিমাণ অনেক বাড়বে না, ঘোড়ার চাইতে গরু বেশি আছে। কেন? কারণ গরু যেহেতু লোকে খায়, এজন্য এটা পালনের চাহিদা আছে, ফার্ম করার চাহিদা আছে, এটার পেছনে মেহনত করার চাহিদা আছে। ঘোড়া যেহেতু ওই হারে ডিমান্ড নাই, এজন্য এটা নিয়ে লোকে অত বেশি ফিকিরও করে না। ঘোড়ার ফার্ম কয়টা আছে, ঘোড়ার পেছনে মেহনত করার লোক দেশে কয়টা আছে। তো সিস্টেমটাই এমন, যখন যেটা লাগে আল্লাহ গায়েবীভাবে ব্যবস্থা করে। একাত্তর সালে দেশে মানুষ ছিল কয়টা আর এখন কয়টা? তখনের চাইতে যা ছিল তখন সাত কোটি আর এখন ষোলো কোটির বেশি। ওই সময় দেশ যা ছিল এখনো তাই তো আছে, অনেক জায়গায় আরো কমেছে, ওই ইন্ডিয়া কিছু কিছু দখল করেছে আর নতুন কিছু চর গজিয়েছে। তো সব মিলে প্লাস মাইনাস হিসাব করলে ওই বলতে গেলে দেশ তখনও যা ছিল এখনো তা আছে। তাহলে তখন সবাই খেত আর এখন সবাই না খায়া মরে, তাই না?
না খায় মরে? বরং তখনের চাইতে এখন আরো বেশি খায়, তখনের চাইতে এখন আরো বেশি খায়। তখন কয় বেলা ভাত খেত ভাত, আর এখন কয় বেলা মানুষ ভাত খায়। তো দেশ তো ওইটাই আছে, কিন্তু রিজিকের ব্যবস্থা আল্লাহ একভাবে না একভাবে করে দিচ্ছে। আল্লাহ তাআলা সিস্টেমটাই এমন। ওই বনি ইসরাইল পাপ করলো, পাপের কারণে শাস্তি হিসাবে এক জায়গায় আটকা পড়ে গেল, চল্লিশ বছর পর্যন্ত আটকা থাকলো ওরা। ওই চল্লিশ বছর আল্লাহ মান্না সাল্লোয়া খাইয়ে ওদেরকে টিকায় রাখলো। পাপী জাতি, অবাধ্য জাতি, নাফরমান জাতি, নবীর সাথে বেয়াদবি করা জাতি, জিহাদ তরক করা জাতি, ওদেরকে আল্লাহ চল্লিশ বছর মান্না সালওয়া দিয়ে টিকায় রাখলো। তাহলে আমরা আর যাই হোক, অন্তত ওই পর্যায়ের নাফরমান এখনো হয়ে ছাড়ি নাই, এখনো আমরা ওদের মতো ওই পর্যায়ে আমভাবে আমরা গোস্তাখ হই নাই। তা আল্লাহ আমাদেরকে খাওয়াবে না, আর কুল কায়নাতরে খাওয়াবে, সব মাখলুকরে খাওয়াবে। আল্লাহর ব্যাপারে এমন ফালতু ধারণা করি কিভাবে? তা আল্লাহ বলেন তোমাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করলাম। আজকের দুনিয়ায় দেখেন না, মুসলমানদের মাটির নিচেই কিন্তু আল্লাহ দামি সম্পদ বেশি রেখে দিয়েছে। এক মিডল ইস্টের মাটির নিচে কি দিয়েছে আল্লাহ, যেটা দিয়ে গোটা দুনিয়া উন্নত হচ্ছে, গোটা দুনিয়া ফায়দা নিচ্ছে। এমনকি এই যে আরাকান, আরাকান নিয়ে ইন্টারেস্ট কিন্তু এক দেশের না, অনেকগুলো দেশের। কেন? কারণ অনেকগুলো গবেষণায় দেখা গিয়েছে যে এই আরাকানের মাটির নিচেও এমন দামি দামি সম্পদ আছে, এগুলো যদি বের করা যায় বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, অনেক দূর পর্যন্ত আর এগিয়ে যাবে। এজন্য ইন্ডিয়ারও নজর আছে, চায়নারও নজর আছে। তাই আমেরিকার নজর না থাকলে কি হয়? ওরা তো নজর হেফাজত করার লোক না, সবারই মোটামুটি নজর আছে, ইন্টারেস্ট আছে। এই যে আফগানিস্তান উনিশটা বছর যুদ্ধ করলো, যুদ্ধের কারণে ক্ষতি তো অবশ্যই হয়েছে, আর্থিকভাবে ক্ষতি কার না হয় যুদ্ধ হলে, কিন্তু এখন আল্লাহ তাআলা মাটির নিচ থেকে দামি দামি সম্পদ বের করে দিচ্ছে। চীনের সহযোগিতায় এই সম্পদ বের করে বেশ উপকৃত হচ্ছে, তাদের অর্থনীতিও ঘুরে দাঁড়ানো সহজ হচ্ছে। আল্লাহ তো দিয়ে রেখেছে, আল্লাহ তো দিয়ে রেখেছে, কিন্তু আমাদের গাফলতির কারণে এগুলোর দ্বারা আমাদের চাইতে বেশি ফায়দা কাফেররা নিয়ে নিচ্ছে। আল্লাহ বলেন তোমাদেরকে সন্তান দিয়েও সাহায্য করেছি আলহামদুলিল্লাহ, তোমাদেরকে সম্পদ দিয়েও সাহায্য করেছি আলহামদুলিল্লাহ, ওয়া জাআলনাকুম আকসারা নাফিরা, এবং আমি আল্লাহ তোমাদেরকে সংখ্যাগরিষ্ঠ বানিয়ে দিয়েছি। এজন্য আমি বলেছি যে এখানে ইহুদি উদ্দেশ্য না, মুসলমান উদ্দেশ্য। কারণ ইহুদি সংখ্যাগরিষ্ঠ কবে ছিল? কবে ছিল? আজকে গোটা দুনিয়া খুঁজলে ইহুদি কয় পিস পাবেন? ইহুদি তো একটা নির্দিষ্ট বংশের লোক। ইহুদি মানে হলো বনি ইসরাইল, মানে ইসহাক নবীর বংশধর যারা। ইসরাইল হলো ইসহাক নবীর আরেক নাম। ইসরা মানে বান্দা, ইল মানে আল্লাহ। ইসরাইল শব্দের অর্থ হলো আল্লাহর বান্দা। আমরা যেমন আমার নবীর নাম বললে বলি না আব্দুল্লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। তো ইসরাইল মানে আল্লাহর বান্দা, আর ইসহাক নবী কার বান্দা? তো ইসহাক নবীর বংশধর যারা, ওরা হলো বনি ইসরাইল। তো এক বংশের লোক আর কতই বাড়বে? মুসলমান তো আর এক বংশের মধ্যে সীমাবদ্ধ না। মুসলমান যে কোনো বংশের যে কেউ যখন মনে চায় কালেমা পড়ে মুসলমান হতে পারে, কিন্তু ইহুদি চাইলেই হতে পারে না। আপনি চাইলে অন্য কোনো ধর্মে যেতে পারে, কিন্তু ইহুদি হওয়া যায় না। ইহুদি হওয়ার নির্দিষ্ট সিস্টেম আছে। তো ইহুদিরা সংখ্যাগরিষ্ঠ না, সংখ্যাগরিষ্ঠ আলহামদুলিল্লাহ আল্লাহ বলছেন তোমাদেরকে বানিয়ে দিয়েছি। এরপর আল্লাহ একটা সতর্ক করেছেন, মনে রাখবা মুসলমানরা, ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম, যদি ভালো কাজ করো এই ভালো কাজ নিজেদের কল্যাণের জন্যই করবা, মানে ভালো কাজ করলে জমিনের মধ্যেও তোমরা ভালো প্রতিদান পাবা। যেমন জমিনে যখন ইনসাফ থাকে আল্লাহর পক্ষ থেকে বিশেষ বরকত আসে। এই যে এই রমজানে জিনিসপত্রের দাম কম ছিল না? আলহামদুলিল্লাহ কম ছিল। সব কৃতিত্ব কিন্তু সরকারের না, আসল কৃতিত্ব আল্লাহ। বলবেন কিভাবে? কারণ এই বছর ফলনও কিন্তু ভালো হয়েছিল, এক নম্বরে। দুই নম্বরে আমাদের পাশে থাইল্যান্ড দেখেন, মিয়ানমার দেখেন, ভূমিকম্প হয়ে কি অবস্থা হয়ে গেল, তিন লক্ষের বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে আছে। ওই টাইপের একটা ভূমিকম্প আল্লাহ না করুক, আল্লাহ হেফাজত করুক, যদি আমাদের উপর হয়ে যেত, পাশে হয়েছে, আমাদের উপর হয়ে যেত, দাম তো কমে একেবারে জিরো টাকায় চলে আসতো, নাকি দাম বেড়ে অনেক বেশি হয়ে যেত। তাহলে মূলত বরকত আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বরকত দিলে মাসে বিশ হাজার টাকা ইনকাম থাকলেও খুব শান্তিতে জীবন কাটানো যায়। আল্লাহ বরকত না দিলে মাসে দুই লাখ টাকা ইনকাম থাকলেও বিশ তারিখের পর চোখের সামনে আন্ধার দেখে, সর্ষে ফুল দেখে। বরকত আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ বরকত দিলে এক প্লেট খাওয়ার পরই শুকরিয়া আলহামদুলিল্লাহ, এবং এর দ্বারাই চাহিদা পূরণ হয়, রোগ ব্যাধি দূর হয়। আর বরকত না দিলে পাঁচ প্লেট খাওয়ার পরেও চাহিদা মেটে না, রোগ ব্যাধিও যায় না। এজন্য নবী হাদিসে বলেন, মুমিন খায় এক পেটে, কাফের খায় সাত পেটে। অদ্ভুত হাদিস, মুমিন খায় এক পেটে, কাফের খায় সাত পেটে। আল্লাহ তাআলা মুমিনদের খাবার এমন বরকত দেয়, নবী বলেন মুমিনের একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট হয়ে যায়, দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ বললেন তোমরা ভালো করলে ভালো নিজেদের জন্যই করবা, ওয়াইন আসাতুম ফালাহা, আর যদি মন্দ করো এই মন্দ নিজেদের জন্যই করবা, মানে মন্দের শাস্তি তোমাদের উপরই আসবে। এরপর আবার চলে গেলেন ইহুদিদের আলোচনায়, মনে আছে তো? এক ধাপ তো শেষ, দ্বিতীয় পর্ব আল্লাহ বলছেন ফাইদা জা ওয়াদুল আখিরা, যখন শেষের ওয়াদা আসবে, যখন দ্বিতীয়বারের ওয়াদা আসবে। দ্বিতীয়বারের ওয়াদা আসলে কি হবে? অন্য আয়াতে আরেকটু ব্যাখ্যা আছে, ফাইদা জা ওয়াদুল আখিরা জিনা বিকুম লাফিফা, যখন শেষ ওয়াদা আসবে, মানে দুইবার তো আল্লাহ ওদেরকে চান্স দিবে, দ্বিতীয় চান্সের টাইম যখন আসবে, জিনা বিকুম লাফিফা, আমি আল্লাহ গোটা দুনিয়া থেকে তোমাদেরকে এক জায়গায় এনে একত্র করব। গোটা দুনিয়া থেকে। এই ইসরায়েল কিন্তু ওদের স্বাভাবিক নিবাসের জায়গা ছিল না। ইসরায়েল তো এই নামে কোনো রাষ্ট্রই ছিল না, এটা ফিলিস্তিনের জায়গা, মুসলমানদের ভূমি। কিন্তু এই শত শত বছর ধরে না থাকলেও ওই হিটলার যখন ইহুদি মারতে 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 মোটামুটি দমনই করে ফেললো, ওই ব্রিটিশরা যাওয়ার আগ দিয়ে তারা এই জমিনটা ইহুদিদেরকে দিয়ে গেল যে তোরা আর কতকাল ছড়ায় ছিটায় থাকবি আর মাইর খাবি, এক জায়গায় আস, আইসা তোরা এখানেই থাক। আর এদের পেছনে বিরাট ফান্ডিং করেছিল মতামত তো আর এমনি দেয় না, টাকা ঢালে যেখানে মত যায় সেদিকে। এজন্যই তো ব্যবসায়ীরা রাজনীতিবিদদের নিয়ন্ত্রণ করে, কারণ পয়সা এমন এক শক্তি, যে যার নুন খায় সে তার গুণ গায়। এজন্য কওমি মাদ্রাসাওয়ালারা সরকারের টাকা নেয় না, নেয় না। যদিও টাকা নিলে মাদ্রাসা চালানো অবশ্যই সহজ হতো, কোনো সন্দেহ নাই। শিক্ষকদের বেতনও নিয়মিত পেত, কোনো সন্দেহ নাই। যে কষ্ট করতে রাজি, সরকারেরটা নিতে রাজি না। কেন? যে যার নুন খায় সে তার গুণ গায়। কওমি মাদ্রাসা যখন প্রথম প্রতিষ্ঠা হয় দারুল উলুম দেওবন্দ, সরকার ছিল ব্রিটিশরা, এরপর সরকার আসলো পাকিস্তানিরা, এরপর আসলো বাংলাদেশিরা। এর মধ্যে কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো সামরিক শাসক, পরিবর্তন হচ্ছে আর হচ্ছে, আগামীতেও হতে থাকবে। তো যদি সরকারের নুন খেত তাহলে পাঁচ বছর পর পর আদর্শের লাইনও পোল্টি মারা লাগতো। পোল্ট্রি মাইরা মাইরা কখনো এর সাফাই, কখনো ওর সাফাই, কখনো এখানে চাটতো, কখনো ওখানে চাটতো। তখন ওলামায়ে হক্কানি পয়দা না হয়ে ওলামায়ে চাটুরে পয়দা হতো। কিন্তু আলহামদুলিল্লাহ নীতি বানিয়েছে, কষ্ট করলে করব, কিন্তু আদর্শ বিসর্জন দেব না। কারো নুনও খাওয়া লাগবে না, কারো গুণও খাওয়া লাগবে না। আমরা আল্লাহরটা খাবো, আল্লাহর বান্দাদের মাধ্যমে আল্লাহ পৌঁছায় দিবে, আর আমরা আল্লাহর গুণই গাইতে থাকবো। ব্যাস, আমরা কারো কাছে নত হব না, আল্লাহ ছাড়া কারো সামনে নিজেদেরকে খাটো করব না। ব্যাস হয়ে গেল। তো এখন দেখা যাচ্ছে আল্লাহ বললেন যে আমি তোমাদেরকে এক জায়গায় এনে একত্র করলাম। তো যদিও হয়েছে ব্রিটিশের হাত ধরে, কিন্তু আল্লাহর ফয়সালা ছাড়া তো গাছের পাতাও নড়ে না। আল্লাহর সিদ্ধান্তটাই এমন ছিল। মজার একটা ব্যাপার কি জানেন, রিজিকই সবসময় মানুষকে টেনে আনে এমন না, কখনো রিজিক টেনে আনে, কখনো মরণ টেনে আনে। রিজিক যদি লেখা থাকে শমশেরনগরে, আমি চাইলেও অন্য জায়গায় থাকতে পারবো না। যখন আমার রিজিক লেখা আছে ওই দিন একভাবে না একভাবে আমাকে কিন্তু আসতেই হবে। একইভাবে মরণ, উদাহরণ হিসাবে কাকতালীয়ভাবে কারোর সাথে মিলে গেলে আলোচক দায়ী না। কারো মরণ যদি লেখা থাকে দিল্লি বা কলকাতার মাটিতে, সে গোপালগঞ্জে বা ঢাকা শহরে দিন কাটাবে কিভাবে? তো মরণও মানুষকে টেনে নেয়, কারণ কোন মাটিতে কার কবর হবে এটা নির্ধারিত, একটু এদিক সেদিক করার সুযোগ নাই। আল্লাহ যদি এই জায়গায় লিখে রাখে, ওই জায়গায়ও দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই। তাহলে এই যে ইসরায়েলের লোকেরা, এই জালেম ইহুদিরা ভেবেছে জেরুজালেম হবে ওদের রাজধানী, ইনশাআল্লাহ জেরুজালেম হবে ওদের সমাধি ভূমি, ওদের গোরস্থান। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদেরকে এনে একত্র করব, এরপর কি হবে? আল্লাহ এটাও জানিয়ে দিয়েছেন, আর জুলুম করবে। ফাইদা জাআ ওয়াদুল আখিরা লিয়াসুউ উজুহাকুম, এক নম্বরে তারা তোমাদের চেহারা বিকৃত করে দেবে, মানে জুলুমের নমুনা আল্লাহ বলে দিচ্ছেন, তোমাদের চেহারা বিকৃত করে দিবে। এই বোমার আঘাতে চেহারা বিকৃত করছে না, আগুন লাগিয়ে চেহারা বিকৃত করছে না, গুলি মেরে মেরে বিভিন্নভাবে মানুষকে বিকৃত করছে না, করছে। তা আল্লাহ বললেন এক নম্বরে লিয়াসুউ উজুহাকুম, তোমাদের মুসলমানদের চেহারাগুলো বিকৃত করবে। দুই নম্বরে ওয়ালিয়াদখুলুল মাসজিদা কামা দাখালুহু আউওয়ালা মাররা, তারা মসজিদের মধ্যে প্রবেশ করবে যেভাবে পূর্বেও প্রবেশ করেছিল। এই যে মসজিদ আকসায় প্রবেশ করেছে, মসজিদ আকসায় নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এখন মসজিদ আকসায় কে নামাজ পড়বে না পড়বে ওরা নির্ধারণ করে থাকে। মনে চাইলে ইমামরে পর্যন্ত তুলে নিয়ে মামলা লাগিয়ে দিই। ইমাম ইমাম সাধারণ মুসল্লি না, আর মুসল্লি তো যাকে মনে চায় যেভাবে মনে চায় ধরে নিয়ে যাচ্ছে। পত্রপত্রিকায় লিখেছে ফিলিস্তিনের মধ্যে গড়ে ছয় জনের ভেতরে একজন জেলে আছে, ঘরে ছয় জনের ভেতরে একজন জেলে আছে। এই পরিমাণ জুলুম তাদের উপর হয়েছে। আর কত লক্ষ শিশুকে যে হত্যা করেছে, কত হাজার নারীকে যে ধর্ষণ করেছে, এর আসল হিসাব আল্লাহই ভালো জানে। তো দেখা যাচ্ছে যে এই কথা আল্লাহ জানালেন যে মসজিদের মধ্যেও তারা প্রবেশ করবে। শুধু তাই না, ওয়ালিউতাব্বিরু মা আলাউ তাতবীরা, এর দুইটা অনুবাদ করা যায়। যতদিন তারা ক্ষমতায় থাকবে পুরো টাইম জুড়ে তারা ধ্বংসযজ্ঞ চালাবে, এক অনুবাদ। দ্বিতীয় অনুবাদ হলো যতটুকু ভূমির উপরে তাদের কন্ট্রোল প্রতিষ্ঠা হবে পুরোটার মধ্যে তারা ধ্বংসযজ্ঞ চালাতে থাকবে। অনুবাদ দুইটা করা যায়, এক হলো সময় আর এক হলো স্থান। মানে যতদিন যতদিন ওরা টিকে থাকবে, ওই ক্ষমতায় টিকে থাকবে, পুরো টাইম জুড়ে জুলুম চালাবে, থামাথামি নাই। এজন্য দেখেন না, আজকে একবার যুদ্ধবন্ধের চুক্তি করে, সিজফায়ার করে, দুই দিন পর নিজেরাই আবার ভাঙে, আবার সিজফায়ার করে আবার ভাঙে, আবার সিজফায়ার করে আবার ভাঙে। মানে গড়ে ওরা ভাঙে ওরা, কারণ ভাঙবে না কেন? যারা নবীর সাথে গাদ্দারি করে অভ্যস্ত, নবীর সাথে হাজার হাজার নবীকে যারা হত্যা করেছে, আমার রসুলকে পর্যন্ত গুপ্ত হত্যার চেষ্টা করেছে, এমনকি খাইবারের যুদ্ধের পরে নবীর খাবারে বিষে মিশিয়ে দিয়েছে এই ইহুদিরা, আল্লাহ রসুলকে জাদু পর্যন্ত করেছে। তাহলে কোন শয়তানিটা বাদ রেখেছে এরা? কোন শয়তানি বাদ রেখেছে? তাহলে এরা তো পুরনো পাপী। তো যারা নবীদের সাথে এই কাজ করতে পারে, এর উম্মতের সাথে কি করবে এটা আর বলা লাগে? তো যতদিন পর্যন্ত ক্ষমতায় থাকবে এই কাজ করতেই থাকবে, ওইটা আশা করে লাভ নেই। মাঝে মাঝে আমার মজা লাগে একটা কথা, এটা আবার অনেকের ভাল লাগবে না, তাও বলি। অনেকে বলে যে সব ইহুদি মুসলমানের দুশ্মন না, সব ইহুদি খারাপ না, বরঞ্চ জায়নবাদী, জায়নবাদী ইহুদি যারা আছে, জায়নিস্ট যারা আছে, ইহুদিবাদ, এখন জায়নবাদী ইহুদিবাদও বলে, এই ইহুদিবাদীরা খারাপ, বাকি ইহুদিরা ভালো। এই কথাটাকে একদিকে রাখেন যে জায়নবাদীরা খারাপ, নর্মাল ইহুদিরা ভালো। দলিল কি? দলিল হলো বলবো ওই যে দেখো নর্মাল ইহুদিরা মাঝে মাঝে তো আমাদের পক্ষেও দুই চারটা কথা বলে, সুতরাং নর্মাল ইহুদিরা ভালো আর জায়নবাদীরা খারাপ। এই কথাকে একপাশে রাখেন আর কোরআনের এই আয়াতের ব্যাখ্যাটা আমারে বুঝান। আল্লাহ নবীকে বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানু আল ইয়াহুদ। হে নবী, অবশ্যই তুমি দেখবা ঈমানদারদের প্রতি সবচাইতে বেশি শত্রুতা রাখে ইহুদিরা। আল্লাহ কি শব্দ বললেন? ইহুদিরা। আমি তো আরবিটাই শোনালাম। আশাদ্দান নাসি লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, জায়নবাদী বলেন নাই, আল্লাহর শব্দ হলো ইহুদি। একইভাবে আমরা সূরা ফাতিহায় পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম। এই যে গজবগ্রস্ত, প্রথমে যে বললাম গজবগ্রস্ত, গজবগ্রস্ত জাতি কারা? যে কোনো তাফসিরের কিতাব খোলেন, যেটা মনে চায়, আমার নাম বলে দেওয়া লাগবে না, যে কোনো তাফসিরের কিতাব খোলেন, আপনি নিজেই ঘাটেন যে গজবগ্রস্ত কারা, সব তাফসিরের মধ্যে লেখা আছে ইহুদিরা। হ্যাঁ, এখন বলতে পারেন হুজুর তাইলে হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, তাহলে সব ইহুদিও তো সমান হবে না। হ্যাঁ, এটা ঠিক, সবাই এক মাপের হবে না, আর বিরল ব্যতিক্রম দুই চারটা থাকতে পারে, ওই বিরল ব্যতিক্রম উদাহরণ হয় না। কিন্তু তাই বলে পুরো ইহুদিদেরকে ভালো বইলা দিবেন, খালি নির্দিষ্ট একটা মতবাদে বিশ্বাসীরা খারাপ বলে চালায় দিবেন, এটা আপনার মস্তিষ্কে সত্য মনে হতে পারে, কিন্তু কোরআনের অন্তত কয়েক ডজন আয়াতের আলোকে এটাকে সত্য বলা যায় না। এজন্য নবীজি বলেছেন ইহুদি আর মুশরিকদেরকে আরব উপদ্বীপ থেকে বের করে দিবা। এখানেও সব ইহুদির কথা কেন, সব মুশরিকের কথা কেন? যদি একটা অংশ খারাপ হয় তাহলে খারাপের ব্যাপারে কঠোর হোক, বাকিদের ব্যাপারে ভালো থাকুক, এরকম বহুত কথা পাবেন। এমনকি এই যে রোজা রাখার ক্ষেত্রে পর্যন্ত, আশুরার রোজা, আশুরা দিন একটা, রোজা রাখি দুইটা, কেন নবী বলেছেন ইহুদিদের সাথে মিলে যাবে, সাবধান, একটা রাখলে ইহুদিদের সাথে মিলবে, খালিফু ফিহিল ইয়াহুদ, ইহুদির সাথে যাতে না মিলে সাবধান, এজন্য রাখবা দুইটা। তো রোজা রাখতে গেলেই সব ইহুদির সাথে আচরণ ভিন্ন করা লাগে, সেখানে ওরা ভালো হবে, আমাদের জন্য বন্ধু হবে, এটা ভাবলেনটা কিভাবে? আল্লাহ হেফাজত করুন। তাহলে যতদিন পর্যন্ত ওরা থাকবে, ওরা ইসলাম আর মুসলিম উম্মার বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত চালাতেই থাকবে, কেউ গরম ভাষায়, কেউ মিষ্টি হাসি দিয়ে নরম ভাষায়। গরম ভাষাওয়ালাদের চাইতে নরম ভাষাওয়ালারা বড় ফেতনা, কাফেরের চাইতে মুনাফিক বড় ফিতনা। একদল হলো দেখলেই বোঝা যায় এটা ভণ্ড, এটার ব্যাপারে সতর্ক করা সহজ, কিন্তু আরেকটার দেখলে মনে হয় জামানের হাসান বসরি, সুফি সাহেব, গাউস কুতুব আবদাল, এইটার ব্যাপারে মানুষের বোঝানোটাও বড় জটিল। তো তার কারণে ইহুদি যেই রূপে আসুক না কেন, ওদের ব্যাপারে মুসলমানকে চিরকালে সতর্ক থাকা লাগবে, ওদেরকে কখনোই বন্ধু বানানো যাবে না। আল্লাহ ওদেরকে বন্ধু বানানোকে হারাম করে দিয়েছে। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদিকে খ্রিস্টানকে কখনোই বন্ধু বানাবা না। তাহলে দেখা যাচ্ছে এরপর কি হবে? আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, ইহুদি ইহুদিরা কন্ট্রোলে আছে এবং দীর্ঘদিন পর্যন্ত এটাই শেষ রাজত্ব, এরপর আর কখনোই ওরা রাজত্ব পাবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে জানালেন সূরা বনী ইসরাইল আয়াত নম্বর চার, আল্লাহ ওদেরকে চান্স দিবেন কয়টা? জাস্ট দুইটা। একটা তো আগে পেয়ে গেছে, ওইটা বরবাদও হয়েছে, দ্বিতীয়টা পেল এবং এটাও ইনশাআল্লাহ বরবাদ হবে। কিভাবে? আট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এটা বলে আমার আলোচনা শেষ। কিভাবে হবে? আসা রাব্বুকুম আইয়ারহামাকুম, এটা মুসলমানদেরকে বলছেন, আশা করা যায় তোমাদের রব তোমাদেরকে রহম করবেন, তোমাদেরকে দয়া করবেন।
আল্লাহ বলে দিচ্ছেন। আর আল্লাহর রহমত পায়ে গেলে আমাদেরকে ঠেকায়। তবে কখন রহম করবেন? আল্লাহ একটা শর্ত দিয়ে দিলেন, বান্দা শর্ত পূরণ করলে ফল পাবা, শর্ত পূরণ না করলে ফল নাই। শর্ত কি জানো? ওয়াইন উদ্তুম উদনা, যদি তোমরা ফেরো আমিও ফেরবো, যদি তোমরা ফেরো আমিও ফেরবো। আমরা কোথায় ফিরলে আল্লাহ ফিরবেন? I in উত্তুম ইলা মা তারাকতুম মিনাল জিহাদ ফি সাবিলিল্লাহ উদনা ইলাইকুম বিন নাসরি ওয়াত তামকিন। তোমরা যে জিহাদের বিধান ছেড়ে দিয়েছো, যদি আবারও সেই জিহাদের বিধানকে আঁকড়ে ধরো, আমি আল্লাহ যেভাবে অতীতে মুজাহিদিনকে ময়দানে নুসরত করেছি, আমি আল্লাহ তোমাদের কাছে নুসরত নিয়ে আবারও ফিরব। তাহলে আল্লাহ শর্ত দিয়ে দিলেন যে যদি জিহাদের ময়দানে নামো, আল্লাহ অতীতেও যেমন সাহায্য করেছিলেন এখনো সাহায্য করবেন। তাহলে ফিলিস্তিন সংকটের আসল সমাধান কি? আল জিহাদ। ফিলিস্তিন সংকটের আসল সমাধান কি? আল জিহাদ। এবং আমরাও মনে করি আমরাও মনে করি আমাদের প্রত্যেকের জন্য মূল দায়িত্ব ছিল নিজেদের জান মাল নিয়ে তাদের সঙ্গে ময়দানে নেমে ইসরায়েলি দখলদার হানাদারদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করা, এটাই মূল দায়িত্ব ছিল। হ্যাঁ, এখন সেটা পারছি না বিভিন্ন সীমাবদ্ধতার কারণে, এজন্য আমরা জবান দিয়ে প্রতিবাদ করে, অর্থনৈতিকভাবে ইসরায়েলিকে বয়কট করে এবং আমরা মাজলুমদের প্রতি একাত্মতা সংহতি জানিয়ে পাশাপাশি সম্ভব হলে মাজলুমদেরকে আর্থিক সহযোগিতা করে আমরা আল্লাহর কাছে একটু ক্ষমা চেয়ে, আল্লাহ যতটুকু পারলাম ততটুকু করলাম, বাকিটা আল্লাহ পারছি না, অন্তত মাফ করে দাও, অন্তত মুনাফিকের খাতায় আমার নামটা উঠেও না, এটা আমরা অন্তত করি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল দায়িত্ব যেটা দিয়েছিলেন, কারণ হাদিসের মধ্যেও আছে, যখন জিহাদ ছেড়ে দিবা আল্লাহ নিজে তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দিবে, আল্লাহ চাপিয়ে দিবে। যতদিন পর্যন্ত আবারও জিহাদের পথে না ফিরবা আল্লাহ কিছুতেই এই লাঞ্ছনা উঠিয়ে নেবে না। তাহলে কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত, মূল সমাধান হলো জিহাদ, কোনো সন্দেহ নাই। যদিও মজার বিষয় কি জানেন, রাশিয়া যখন ইউক্রেনে হামলা চালায়, আমেরিকা ইউক্রেনের পাশে দাঁড়ায়। কেন? ইউক্রেন দুর্বল, মাজলুম, অসহায়, ভিকটিম। কিন্তু ইসরায়েল যখন ফিলিস্তিনের উপর হামলা চালায়, তখন আর ওরা ফিলিস্তিনের পাশে দাঁড়ায় না, উল্টা ইসরায়েলের পাশে দাঁড়ায়। তখন আর মনে পড়ে না ফিলিস্তিনিরা মাজলুম, তারা ভিকটিম, তারা অসহায়। উল্টা তখন ইসরায়েলরে অর্থ দিয়ে সাহায্য দেয়, অস্ত্র দিয়ে সাহায্য দেয়। বাস্তবতা এটাই, আমেরিকা এবং ইউরোপ যদি আজকে ইসরায়েলকে সমর্থন এবং মদত দেওয়া বন্ধ করে দেয়, আমার দিল বলে আগামী এক মাসের মধ্যে মসজিদ আকসা মুক্ত স্বাধীন হবে ইনশাআল্লাহ। ওই ওরা কিছুই না, ইসরায়েল কিছুই না। এমনকি ইসরায়েলের আশপাশের রাষ্ট্রগুলো, এই মিডল ইস্টের সবাই গালি দেয় ঠিক আছে, কিন্তু আশপাশের রাষ্ট্রগুলো যে ওর সঙ্গে লাগে না, এটা মূলত ইসরায়েলের একার শক্তির ভয় না, বরঞ্চ মূল ভয় হলো আমেরিকারে নিয়ে। আমেরিকাকে ভয় পায় এই দুনিয়ার নামধারী মুসলিম সরকাররা, এজন্য লাগতে যায় না। নাহলে আমেরিকা আজকে ইসরায়েলের বিরুদ্ধে যাক, দেখবেন সবাই তার পক্ষে দাঁড়িয়ে গিয়েছে। আপনাদের মনে থাকার কথা, যখন আফগানিস্তানে যুদ্ধ হয়েছিল রাশিয়ার সাথে, মনে আছে? আশির দশকের কথা, রাশিয়ার সাথে সোভিয়েত ইউনিয়নের সাথে আফগানিস্তানের যুদ্ধ হয়েছিল, মনে আছে? বাংলাদেশ থেকেও কিন্তু লোকেরা গিয়ে জিহাদ করেছিল। অনেকে নামের শেষে জিহাদি লাগাতো, জিহাদি, এটা তখন সম্মানের একটা, আজকালের ওই ভণ্ড জিহাদি কথা বলছি না, ওই সময় যারা জিহাদ করে জিহাদি লাগাতো, এটা একটা গৌরবের প্রতীক ছিল, কারণ সে জিহাদ করে এসেছে। ওই সময় আফগানে জিহাদ করে আসার কারণে একজনকেও জঙ্গি মামলা দেওয়া হয়নি, একজনকেও পুলিশ র্যাব তুলে নিয়ে জিজ্ঞাসাবাদ করে নাই। কারণ করবে কেন? তাদের নীরব সমর্থনেই তো মূলত তারা গিয়েছে। সরকার জানতো না এমন না, জানতো, নীরব সমর্থনও ছিল। কেন? কারণ তখন আমেরিকা সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে আফগানিস্তানের পক্ষে ছিল। যদি আফগানিস্তানের পক্ষে আদর্শের কারণে ছিল এমন না, তো সোভিয়েত দমলে তো আমেরিকার লাভ, অর সতীন দমলে অর্থ লাভ। তো আমেরিকা আছে যার পক্ষে, গোটা দুনিয়া সরকাররা চলে যায় তার পক্ষে।